প্যাডেলটা খোলা যাচ্ছে না দেখে পুরো বিবিসি সহ প্যাডেলটা কেটে ফেলা লাগছে। এখন এটার অবস্থা দেখতে পাচ্ছেন পুরোটা বাজে হয়ে গিয়েছে, এখন তো এটা নতুন লাগাতেই হবে। ক্রাঙ্ক সেটটা খুলে নিচ্ছে, কারণ এখন নতুন ক্রাঙ্ক সেট লাগাতে হবে। আমার বন্ধুর একটা মাত্র ভুলের কারণে সাইকেলের সবকিছুই নষ্ট হয়ে গেছে, এমনকি বিবিসিটাও নষ্ট হয়ে গেছে। এখন এটাও নতুন লাগাতে হবে। পুরাতন বিবি সেটের অবস্থাটা দেখতে পাচ্ছেন কতটা বাজেভাবে নষ্ট হয়ে গিয়েছে। এরপরে আমি ভিডিও বানানোর জন্য নতুন ফোন মাউন্ট নিয়ে আসলাম। আমার বন্ধুর সাইকেল সার্ভিসিং করতে অনেকগুলো টাকাই খরচ হয়ে গেল। Assalamu alaikum guys, welcome to my blog. তো আজকে সকালবেলা হঠাৎ করে শুনতে পাই যে আমার বন্ধুর সাইকেলটা নষ্ট হয়ে গিয়েছে। তো এরপর আমাকে ফোন দিয়ে বললো যে তুই একটু আয়, আমার সাইকেলটা সার্ভিসিং করাতে হবে। তো এরপর আমার সাইকেলটা নিয়ে আমি বেরিয়ে পড়লাম মেকারের দোকানে যাওয়ার উদ্দেশ্যে। তো এরপর আমি প্রায় 4 কিলোমিটার সাইকেল চালিয়ে চলে আসলাম মেকারের দোকানে। তো দোকানে আসার পর আমার বন্ধুর সাইকেলটা দেখতেছিলাম যে পুরোটাই বাজে হয়ে গিয়েছে। এখন তো প্যাডেলে এখানে দেখতে পাচ্ছেন ঝালাই করেছিল, কিন্তু অ্যালুমিনিয়াম হওয়ার কারণে এখানে ঝালাই ধরেনি। তো ঝালাই ভালো মতো না ধরার কারণে এখন সাইকেল চালাতে অনেক অসুবিধা হচ্ছে ওর। তো এরপর আমি ওকে বললাম যে নতুন লাগিয়ে নিতে। তো এটা এখন ঠিক করতে হলে সাইকেলের বিবিসি এমনকি ক্র্যাঙ্ক সেটের বাম পাশেরটাও চেঞ্জ করতে হবে, যেটা এই ঝালাই দিয়েছিল, কারণ ঝালাই দেওয়ার কারণে বিবি সেটটা নষ্ট হয়ে গিয়েছে, এই কারণে দুটোই চেঞ্জ করতে হবে। তো শুধু একটা মাত্র ভুলের কারণে কিন্তু এখন দুটোই চেঞ্জ করা লাগছে, আর এখন টাকা অনেক পড়ে যাবে। তো যাই হোক, এখন কিছুই কারণে ওকে তো চেঞ্জ করতে হবে, তা না হলে সাইকেল ভালোভাবে রাইডিং করা যাবে না। যাই হোক গাইস, ইতিমধ্যে কিন্তু ডান সাইডে ক্র্যাঙ্ক সেটটা খুলে নিয়ে এসেছে, এখন বাম সাইডেরটা খোলা পালা। তো বাম সাইডটা খোলানোর আগে কিন্তু এটা গ্রাইন্ডিং দিয়ে কেটেই খুলতে হবে, কারণ এটা যেহেতু ঝালাই করেছিল আগে, এটা এখন খোলার জন্য গ্রাইন্ডিং দিয়ে কাটতে হবে। তো আমার বন্ধুকে বললো যে একটু ধরার জন্য, তা না হলে এটা কাটা যাবে না। তার বন্ধু তো প্রথমে একটু ভয় ভয় পাচ্ছিল, তারপরে ভালোভাবে ধরলো, ধরার পরে কিন্তু গ্রাইন্ডিং দিয়ে কাটা শুরু করে দিল। এটা কিন্তু সাইকেলের অরিজিনাল ক্র্যাঙ্কসেট ছিল, তো এটা অ্যালুমিনিয়ামের ছিল দেখে এটা ঝালাই ধরেনি, তো কিন্তু এটা ঝালাই দিয়েছিল তাও ঝালাই ধরেনি। যাই হোক গাইস, এরপরে এটা কেটে নিল, কিন্তু তাও এটা খুলছে না। তো এরপরে কিন্তু আবার বিবিসির ওপাশ থেকে এটা কেটে ফেলে দিতে হবে, তা না হলে এটা কোনোভাবেই খুলছে না, কারণ যেভাবে যদি ঝালাই দিয়েছিল পুরা মোটা করে, আর দেখতে অনেক অসুন্দর লাগছিল। তো এবার আমার বন্ধুর হাতে একটু ছ্যাঁত লাগছিল দেখি আমি ওর হাতের উপরে একটু লেখা দিয়ে দিলাম। তো এরপরে পুরা ভালোভাবে এটা কেটে নিচ্ছে, আর অ্যালুমিনিয়াম দেখে একটু কাটতে অসুবিধাই হচ্ছে, আর ওর একটু খারাপ লাগছে, কারণ যেহেতু এটা সাইকেলের সাথেই ছিল। আর এখন যেটা কিনবে এখন পুরা লোহারটা দিবে, কারণ অ্যালুমিনিয়াম এটা সচরাচর পাওয়া যায় না, যদিও পাওয়া যায় ওটা প্রাইস অনেকটাই বেশি। তা আমাদের এইদিকে পাওয়া যায় না, ওটা আবার শহরের দিকে পাওয়া যায়। তো এখানে যেটা ছিল সেটা আমি বললাম যে লাগিয়ে নেওয়ার জন্য। তো আপনাদের সাইকেলের ক্রাঙ্ক সেটে বা যে কোনো জায়গায় যদি ভেঙে যায় বা কোনো নাট একটু লুজ হয়ে যায়, তো ওখানে কিন্তু আপনারা সাথে সাথে ঝালাই করবেন না, হয়তো ওরা চেঞ্জ করবেন, আর নয়তো সেকেন্ড হ্যান্ড একটা লাগানোর চেষ্টা করবেন বা মেকারের পরামর্শ নেবেন, তা না হলে আপনাদের সাইকেলে অনেক সমস্যা হতে পারে। তো যাই হোক গাইস, এরপরে কিন্তু ক্র্যাঙ্ক সেটটা খুলে নিচে ফেলে দিল, কারণ ওটা এখন কাটা শেষ। তো এরপরে কিন্তু বিবিসিটাও খুলে ফেলতে হবে, কারণ নতুন বিবিসি লাগাতে হবে। এবার আমার বন্ধুর হাতটা দেখতেছিলাম একটু পুড়ে পুড়ে গিয়েছে, যেহেতু গ্রাইন্ডিং এর একটু তাপ লেগেছিল হাতে। তো এখন শুধু বিবি সেটটাই খুলে ফেলতে হবে। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু বিবি সেটের মধ্যে যে নাটটা ছিল সেটাই, তো এটা কিন্তু আসলে লাগাবে, কারণ ব্যারিংটা যে ছিল ভিতরে ব্যারিংটা কিন্তু ভালো, তো এই কারণে কিন্তু নাটটা লাগালে পুরোটাই ঠিক হয়ে যাবে। কারণ পুরো ব্যারিং সহ যদি কিনতে যায় তাহলে আরো অনেক টাকা খরচ পড়ে যাবে, আর এই নাটটা লাগালে কিন্তু একটু কম খরচ পড়বে। তো এবার দেখতে পাচ্ছেন সাইকেলের বিবি সেটটা কিন্তু খুলে নিচ্ছে। তো গাইস, বিবি সেটটা খুলতে খুলতে আপনাদের কাছে একটা কথা শেয়ার করি। তো আপনাদের যদি আমাদের মতো বাইসাইকেল বা গিয়ার সাইকেল থেকে থাকে তাহলে কিন্তু অবশ্যই আপনারা ব্যারিং বিবি সেটগুলো লাগানোর চেষ্টা করবেন, কারণ ব্যারিং বিবি সেটগুলো অনেকটাই ভালো হয়ে থাকে, এমনকি দামে একটু বেশি, মানে অনেক ভালো। তো আপনাদেরকে আমি অনেক ভিডিওতে বলেছি যে সাইকেলে ব্যারিং বিবি সেটগুলো লাগাবেন, কারণ এগুলো অনেকটা ভালো হয়ে থাকে। যেমন এই সাইকেলে কিন্তু ব্যারিং বিবি সেটগুলো লাগানো, এটা আপনার প্রায় 3 বছর পরে এটা পাল্টে ফেলতে হচ্ছে। তার কারণ হলাম একটাই যে এটা আপনি ঝালাই করেছিল, ঝালাই না করলে এটা 5 থেকে 10 বছরের ভিতরে কিছুই হতো না। তো আপনারা সবসময় চেষ্টা করবেন যে ব্যারিং বিবি সেটগুলো লাগানোর জন্য, কারণ এমনি যেগুলো থাকে ওগুলো দামে কম কিন্তু মানে অনেকটাই খারাপ। 1 মাস 2 মাস পর পর ওগুলো ঠিক করতে হয়। তাও আপনাদের ইচ্ছা, আপনারা যা ভালো বুঝবেন সেটা লাগাবেন। যাই হোক, এরপরে কিন্তু সাইকেলে বিবিসিটা খোলানো শেষ। তো খোলানোর পর কিছুটা এরকম দেখা যাচ্ছে। এরপর আমার বন্ধু কিন্তু পুরাতন বিবি সেটটা একটু ধুয়ে মুছে নিচ্ছে, কারণ ব্যারিং গুলো যেহেতু লাগবে। আর এটা কিন্তু গাইস ব্যারিং বিবি সেট, তো কিছুটা এরকম দেখা যায় ব্যারিং বিবি সেট গুলো। তো আমার সাইকেলে কিন্তু এই ব্যারিং বিবিসি গুলো লাগিয়েছি, কারণ এটা লং রাইডিং এর জন্য এমনকি সাইকেল স্ট্যান্ডের জন্য অনেক ভালো হয়ে থাকে। তো আপনারা চাইলেও কিন্তু এগুলো সাইকেলে লাগাতে পারেন। এই ব্যারিং বিবি সেট গুলো 350 থেকে 450 টাকার মধ্যে কিন্তু আপনারা যে কোনো সাইকেলের পার্টসের দোকানে পেয়ে যাবেন। তো এরপরে কিন্তু পুরাতন বিবিসির থেকে ব্যারিংটা খুলে নিচ্ছে, কারণ এখন নতুন যে বিবিসিটা নাটটা ছিল তো এটা লাগাতে হবে। তো ব্যারিংটা নাটের সাথে লাগানোর পর এখন কিন্তু সাইকেলে বিবিসিটা ভালোভাবে ভিতর লাগিয়ে নিচ্ছে। তো লাগানোর পরে কিন্তু এখন শক্তপোক্তভাবে টায়ার দিয়ে নিচ্ছে যাতে করে খুলে পড়ে না যায়। তো ওইদিকে মেকার বিবিসিটা টায়ার দিচ্ছিল, আর এইদিকে দেখি আমার বন্ধু সাইকেলের স্পকগুলো টায়ার দিচ্ছে। তো এরপরে আবার সাইকেলের ক্রাঙ্ক সেটটা ভালোভাবে লাগিয়ে নিল। এরপরে নতুন ক্রাঙ্কটার সাথে সাইকেলের প্যাডেলটা ভালোভাবে লাগিয়ে নিল। তো এটাই কিন্তু নতুন যে লাগাইছি ক্রাঙ্কটা, তো সেটাই। এটার নাম আমার ভালো মতো মনে নেই, এক সময় এক এক নামে রাখছি। তো সাধারণত আমরা প্যাডেলই বলি এটাকে। তো আরেকটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু অ্যালুমিনিয়ামের ছিল ফুল, তো এটা কিন্তু গাড়া লাগছে, এখন নতুনটা লাগাচ্ছে এখানে। নতুনটা এতটা ভালো দেখা যাচ্ছে না, কারণ যেহেতু এটা লোহার, আগে এটা অ্যালুমিনিয়ামের ছিল, অনেক সুন্দর দেখা যাচ্ছিল। যাই হোক, এখন কিছু করার নেই, এখন এটা লাগাতে হবে। তো এরপরে কিন্তু সবকিছু লাগানোর পর আবার একটু ভালোভাবে টায়ার দিয়ে নিচ্ছে যাতে করে পরে খুলে পড়ে না যায়। তো সবকিছু কিন্তু এখন লাগানো শেষ। আর এরপর আমার বন্ধু একটু সাইকেলটা চালিয়ে দেখছে যে সবকিছু ঠিকঠাক আছে কিনা, এবং এপাশে কিন্তু আমার সাইকেলটা রয়েছে। তো যাই হোক গাইস, এরপরে কিন্তু আমার বন্ধু সাইকেলটা চালিয়ে আসলো। তো আসার পর আমার বন্ধু বলছে যে সবকিছু ঠিকঠাকই আছে। তো এখন কিন্তু গাইস টাকা দেওয়ার পালা, কারণ সাইকেলটা যেহেতু সেরেছি টাকা তো দিতেই হবে। আমার বন্ধু 500 টাকা জমিয়েছিল কিছু কিনবে বলে, কিন্তু এখন সাইকেলের পিছনে খরচ হয়ে গেল। যাই হোক, সাইকেল চালাতে গেলে তো অবশ্যই সাইকেলের পিছনে টাকা খরচ করতেই হবে। তো এরপরে কিন্তু নতুন ভিডিও বানানোর জন্য আমি মোবাইল স্ট্যান্ড নিয়ে আসলাম। তো ভিডিও পেয়ে কিন্তু অবশ্যই ভিডিওকে লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো গাইস, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, আমি ভিডিও বেশি আর বড় করতে চাই না। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করে দিবেন, এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।